কাছে কতবার দৌড়িয়েছি বলেন তো? আপনি আল্লাহর কাছে আপনার সমস্যার কথাটা কতবার বলেছেন? মানে how many times you raised your hands towards your creator to pray to him অথবা টু রিপোর্ট টু হিম? আপনি তার কাছে আপনার কষ্ট এর কথা আপনি কতবার বলেছেন? আপনি কেবল আল্লাহকে বলেই দেখেন না, আল্লাহ তাআলা এই অন্তরের মালিক তিনি। আপনার শরীরের হয়তো আপনি মনে করতে পারেন যে you control your health, though আপনি আপনার শরীরকে আপনি কন্ট্রোল করেন না, কিন্তু তারপরেও আপনার অন্তরকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারেন না। আল্লাহ কেবলমাত্র আমাদের অন্তরকে কন্ট্রোল করেন এবং এই জন্যে আমরা দোয়া করি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরকে পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর আপনি স্থির রাখুন। আপনি সত্যিকার অর্থে আল্লাহর প্রতি কি রিলাই করছেন বা ডিপেন্ড করছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আপনার মানে ট্রাস্টের, বিশ্বাসের, আস্থার লেভেলটা কি? আপনি যখন কোনো বিপদে পড়েন, যখন ইজা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতু মির রাব্বিহিম ওয়া রাহমা, যে সকল ব্যক্তিরা বিপদে পড়লে তারা বলতে পারে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতু মির রাব্বিহিম ওয়া রাহমা, এই সকল ব্যক্তিদের উপর আল্লাহর পক্ষ থেকে স্পেশাল সালাওয়াত মানে স্পেশাল রহমত এবং স্পেশাল মার্সি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রয়েছে। আল্লাহর পক্ষ থেকে মানে আপনি যদি বলতে পারেন কেবল মানে আপনি you are in trouble and তখনই আপনি বলতে পেরেছেন যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অন্য কিছু বলা, আপনি যখনই বিপদে পড়েন তখন আপনি মোবাইলটা নিলেন, আপনাকে ট্রাফিক পুলিশ ধরেছে, ধরার পরে আপনি তখন মোবাইলে খুঁজতেছেন আপনি কোন নেতার নাম্বার খুঁজতেছেন, তার একটা ফোন দেবেন, অথবা কোন পুলিশ বড় অফিসার আছে তার নাম্বার আপনি খুঁজছেন, তাকে ফোন দেবেন। আপনি কোনোবার বলেছেন যে আল্লাহ তুমি আমাকে হেল্প করো? বিশ্বাস করুন আল্লাহর কসম, আমি এরকম কত বিপদে পড়ে আমি কোনো মোবাইল ধরেই নাই, আমি বলছি আল্লাহ তুমি সাহায্য করো। এরপরে দেখেছি ওই ব্যক্তি এসে বলে, ও আচ্ছা আসসালামু আলাইকুম, ঠিক আছে কোনো সমস্যা নেই যান। Many times it I don't know how many times it happen in my life, I don't know এটা কতবার ঘটেছে, এটা কতবার ঘটেছে। সুবহানাল্লাহ। এই জন্যে আপনি আল্লাহ তাআলার উপর আপনি আপনি তো তার উপর ডিপেন্ড করতে পারেন নাই, আপনি তার উপর ডিপেন্ড করেন। তিনি করেন ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, তিনি কখনোই তার ওয়াদাকে, প্রতিশ্রুতিকে তিনি ভঙ্গ করেন না। তিনি বলেছেন তোমরা যদি আমার উপর তাওয়াক্কুল করতে পারো তাহলে আমি এই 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 করব। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। মুমিন হলে তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আল্লাহর কাছে তোমরা বলো, আল্লাহর কাছে তোমরা বলো। আপনি সকল অবস্থায় আপনি আল্লাহর কাছে বলুন। উরওয়া ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে ঢুকলেন, মসজিদে ঢুকে দেখলেন যে এক লোক দ্রুত নামাজ পড়ে চলে যাচ্ছে। ইয়া হাদা আইনা তুরিদ, তুমি কোথায় যাচ্ছ, এত তাড়াতাড়ি নামাজ পড়ছো কেন, তোমার কি অন্য কোনো কাজ আছে? আল্লাহ ছাড়া তোমার আর কার কাছে তোমার প্রয়োজন বেশি বলো? আল্লাহ ছাড়া তোমার প্রয়োজন কার কাছে এত বেশি? আমি তো আল্লাহি ইন্নী লা আসআলুল্লাহ ফি সলাতি, আমি আমার সলাতে আল্লাহর কাছে এমনকি আমার শিরাকা না আলী, আমার জুতার ফিতা যে ছিঁড়ে গেছে এটাও আমি নামাজে আল্লাহর কাছে বলি।
এখন আপনি বলবেন যে জুতার ফিতা ছিঁড়ে গেলে আল্লাহর কাছে বলার কি কারণ আছে? জুতার ফিতাটা যদি ছিঁড়ে যায়, আপনি যদি বলেন আল্লাহ জুতার ফিতা ছিঁড়ে গেছে তুমি সাহায্য করো, তাহলে আল্লাহ তাআলা এমন কোনো মুসির কাছে আপনাকে নিয়ে যাবেন যে মুসি খুবই সুন্দর করে শ্রদ্ধার সাথে ভালোবেসে আপনার জুতাটা ঠিক করে দেবেন এবং আপনার কাছে টাকা নেবেন কম। আর যদি আপনি আল্লাহর কাছে না বলেন, এমন মুসির কাছে নিয়ে নেবে, ওই মুসি আপনার কাছে টাকাও নেবে বেশি, আপনার সাথে খিটখিট আচরণ করবে, সারাটা দিন আপনার মেজাজ খারাপ থাকবে। So you just you say to Allah and you see that what happens. আপনি বলুন আপনার বাসায় আপনার স্ত্রী আপনার সাথে খারাপ আচরণ করছে, ধৈর্য ধরুন এবং আল্লাহকে বলুন এবং দেখেন না আপনার অন্তরটা প্রশান্ত। এরপরে আপনার মনে চাবে না যে মাথা চুল ছিঁড়ে ফেলি, ওয়াইফের তালাক দিয়ে দেই, অথবা আপনার স্বামী আপনার সাথে খারাপ আচরণ করেছে, এরপরে সারাদিন আপনি অসুস্থ একেবারে শুয়ে আছেন, কোনো কাজ করতে পারছেন না, খাইতে মনে চায় না, বমি বমি আসে, মনে চায় যে এই লোকের ছাড়িয়ে আমি বাপের বাসায় চলে যাই। এটা কখনোই মনে হবে না। You just raise your hands towards Allah and you see the tranquility will depend and descend upon you. তখন আপনি দেখবেন যে কিভাবে আপনার অন্তরে শান্তি প্রশান্তি তৈরি হয়ে যায়। আমরা কেবল এই জন্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্নী লা আতাহাম্মালু হাম্মাল ইজাবা ওয়ালাকিন আতাহাম্মালু হাম্মা আদ-দুআ। আমি আল্লাহর কাছে দোয়া করলে আমার দোয়া কবুল হবে কিনা এটা নিয়ে আমার কোনো টেনশন নাই, কারণ আমি চিন্তা করি আল্লাহর কাছে আমি দোয়া করতে পারবো কিনা। যদি আমি দোয়া করতে পারি তাই না ফাইন্না বিহা আল ইজাবা, দোয়া করতে পারলে দোয়া কবুল হবে আমি জানি, কিন্তু দোয়া করতেই তো পারি না আমি। মূল সমস্যা হচ্ছে in most of the cases you forget to raise your hands towards Allah. আপনি অধিকাংশ সময় ভুলেই যান আল্লাহর কাছে হাত তুলতে। আজকের পরে আপনি যেই কোনো সমস্যা একটু বলুন না, যে বললাম আপনার জুতার কথাও আপনি আল্লাহকে বলেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি শিখিয়ে দিয়েছেন, সাল্লাল্লাহু, তোমরা আল্লাহর কাছে চাও। আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো। আল্লাহকে বলেন না, আল্লাহ তুমি আমার পথ নিরাপদ করে দিও, আল্লাহ তুমি আমার পরিবারকে সুখে রেখো, শান্তিতে রেখো, ইত্যাদি ইত্যাদি বলেন।